কিছু সম্পর্কের নাম থাকে না, বর্ণ থাকে না, থাকে না কোনো রূপভেদ, নাকে বাজার মতো কোনো গন্ধ নেই। শুধু একটা টান আছে, মায়ার টান। দূরত্ব যদি হয় আকাশ ছোঁয়া পথের, কিংবা যদি হয় পৃথিবীর ধূমেরূপ বরাবর, তারপরও এই টানে এতটুকু ছেদ পড়বে না কখনো। মানুষ এই মায়াকে যত্ন করে পোষে, কিছু মানুষ এই মায়াকে আগলে বাঁচে, কিছু মানুষ এই মায়ায় বিদ্ধ হয়ে ঝলসে যায়। কিছু সম্পর্কের আবার নাম আছে, আছে ঝাঁঝালো অ্যামোনিয়ার মতো কটু গন্ধ। মানুষ এসব সম্পর্কের মায়া উপেক্ষা করে পা ফেলে। কিছু সম্পর্কে হিসাব নিকাশ থাকে, যার শেষটা হয় বাকি খাতায় তুলে রাখা দেনা পাওনার ন্যায়। কিছু সম্পর্কে কেনা বেচা হয় দরদামে, কিছু সম্পর্ক নিলামে উঠে। অধিকারভুক্ত করে নেয়ার যোগ্যতা তখন একান্তই প্রভাব বিস্তারের দাপট। সম্পর্কে হরেক রকম ধরন আছে, আছে হরেক রকম স্বাদ সঙ্গে, আছে হরেক রকম স্বাদ, সঙ্গে হরেক রকম বর্ণ। এক সম্পর্কে জীবন অতিষ্ঠ, আরেক সম্পর্কে জীবন তুষ্ট।